আমি তাই বলেছি নাকি আমি বলেছি তোরা মুদবো মুদবো বলছিস কথাটা শুনতে খুব খারাপ লাগছে তোদের মুখ দিয়ে কি প্রসাব কথাটা বের হয় না আমরা তো স্যার এমনই বলি না না আজ থেকে আর এমন বলবি না এরপর থেকে তোদের প্রসাব চাপলে বলবি স্যার চাপ আছে তাহলেই আমি বুঝে যাবো যে তোদের প্রসাব পেয়েছে এখন আমি কাউকে বাইরে যেতে দেব না। বস, চুপচাপ। তোদের আমি আজ ইংলিশ ক্লাস নেব। বুঝলি? স্যার, ইংরেজিতে আমরা একদম ভাগ বাচ্চা হয়ে গেছি। আমরা সবাই দারুণ ইংরেজি বলতে পারি। আমি একা জলে পড়ব কেন? তোদেরকে সাথে নিয়েই পড়ব। স্যার কি ইংরেজি ধরবেন ধরুন। আমরা সবাই একদম ইংরেজিতে ভাগ বাচ্চা।

অসুবিধাটা হলো যে আমি ইংরেজির প্রশ্ন বুঝি না কিন্তু ইংরেজিতে উত্তর দিতে পারি কি বলতে হবে বাংলায় একবার বলে দেখুন আমি ঠিক ইংরেজিতে উত্তর দিয়ে দেবো দেখে যা সে সামথিং অ্যাবাউট এ কাউ আমি একটা গরু সম্পর্কে বলতে বলেছি একটা গরু সম্পর্কে কিছু বল মানে একটা রচনা বল গরু সম্পর্কে ইংরেজিতে দেখি কেমন পারিস ও স্যার গরু সম্পর্কে বলতে বলেছেন স্যার বলছি বলছি দা কাউ ইজ দা ইজ দা ভেরি ইম্পর্ট্যান্ট রেসিডেন্সিয়াল এনিম্যাল ইন আওয়ার লাইফ উই টেল দা কাউ ইজ কাউ মাদার মানে গোমাতা দা কাউ ইজ ফোর লেগ অ্যান্ড ওয়ান লেজ ইন দা সেন্টার অফ দা ব্যাক সাইড দা কাউ ইজ টু আইস আমাদের মানুষের থেকে সামথিং বিগ দা কাউ ইজ টু হেড দা কাউ সামনে গ্রিন ঘাসোড অলসো ভাতের মার ইন মাউথ পেট ভরিং আফটার দা খাইং দা কাউ ইজ জাবর কাটিং দা কাউ অল কালাৰ হিং মানে অনেক ৰঙৰ হয় এক্সাম্পল হোৱাইট ব্লাক বাদামী এণ্ড চব চব কালাৰ দা কাউ আৱাৰ মিল্ক দেং এণ্ড দা কাউ মিল্ক ইজ ইজ ভেৰী ভেৰী পুষ্টিং মানে গরুর দুধে খুব পুষ্টি থাকে দা কাউ মিল্ক থেকে ছানা হইং ছানা থেকে রসগোল্লা হইং অ্যান্ড অলসো ঘি মাখন পনির হইং উই মেকিং ঘুটে অ্যান্ড গোবর সার ফরম দা কাউয়ের পটি সো দা কাউ ইজ উই হাভিং অ্যান্ড অলওয়েজ পূজা করিং এই তুই আমার সামনে আয় আয় স্যার বললুন কি বলবেন যা বাইরে যা তুই বাইরে গিয়ে মুরগি হয়ে থাক গরুর রচনা বলছে ইংরেজিতে এটা আবার ইংরেজি হলো এদিক ওদিক কি দেখছিস যা বাইরে যা মুরগি হ স্যার আমাকে আর মুরগি বানাবেন না প্লিজ স্যার এর আগে আমি বাংলা ক্লাসে হাতির রচনা বাঘের রচনা বলে অনেক প্রশংসা করিয়েছি স্যার সবার সামনে আমাকে পেস্টি ডাউন করবেন না স্যার প্লিজ স্যার আজকে ছেড়ে দিন কালকে ভালো করে পড়ে আসবো একদম পাক্কা স্যার সবার সামনে যখন প্রশ্নের ঠিকঠাক উত্তর বলতে পারলি না তখন তোর আর কোনো পেস্টিস ডাউন হলো না আর এখন আমি মুরগি হতে বলেছি এখন তোর পেস্টিস ডাউন হয়ে যাবে যা কথা বাড়াস না মুরগি হ যা এত রেগে যাচ্ছেন কেন স্যার একটু শান্ত হয়ে বলুন না স্যার আপনার সামনেই তো আমি দাঁড়িয়ে আছি স্যার মুরগি বানাবেন না স্যার প্লিজ স্যার মুরগি বানাবেন না তুই আমাকে আর আগাস না যা তাড়াতাড়ি মুরগি হ না হলে কানে নিচে এমন একটা দেব না বাইরে গিয়ে পড়বি স্যার আমি মুরগি হতে পারি না আর আমি যেদিনই মুরগি হই সেদিন স্কুলে কিছু না কিছু একটা খারাপ ঘটনা ঘটে যায় যে টিচার আমাকে মুরগি বানায় সেই টিচারের কিছু না কিছু একটা হয়ে যায় তুই মুরগি হলে কি হয়ে যায় টিচারদের আপনি জানেন না স্যার তো ঠিক ঠিক আপনি ঠিকই বলেছেন আপনি জানবেনই বা কি করে আপনি নতুন এসেছেন তো কোনো টিচার আপনাকে কিছু বলেনি এই ব্যাপারে কথা না বাড়িয়ে তাড়াতাড়ি বলে ফেল তোকে যে টিচার মুরগি বানায় তার কি হয় স্যার মন দিয়ে শুনবেন গত বছরের ঘটনা পড়া হয়নি বলে একজন টিচার আমাকে মুরগি বানিয়েছিলেন আমি মুরগি হতে চাইনি কিন্তু আমাকে জোর করে মুরগি হতে বাধ্য করেছিলেন টিচার মানে গুরু আর গুরুর আদেশ পালন করা আমাদের কর্তব্য তাই গুরুর আদেশ অমান্য না করে যেই না আমি মুরগি হয়েছি আর অমনি সাথে সাথে হার্ট অ্যাটাক হয়ে যায় সাথে সাথেই ওনাকে হসপিটালে ভর্তি করা হয় তারপর হসপিটাল থেকে এক মাস পর ছুটি পেয়ে ওই টিচার এখান থেকে ট্রান্সফার নিয়ে অন্য স্কুলে চলে গেছেন উপরে উপরওয়ালা কৃপা কার কি হবে কে বলতে পারে বলুন এরপর স্যার চারিদিকে এই খবর রটে যায় যে ফেলুকে মুরগি করার জন্য টিচারের হার্ট অ্যাটাক হয়েছে এমন কি পেপারেও বেরিয়েছিল খোঁজ নিয়ে দেখবেন স্যার কিন্তু আমার প্রশ্ন হলো তোকে মুরগি করার জন্য টিচারের কেন হার্ট অ্যাটাক হবে হ্যাঁ স্যার আপনি ঠিকই বলেছেন এই কথাটাই আমি সবাইকে বলেছি সবাইকে বুঝিয়েছি যে আমার মুরগি হওয়ার সাথে টিচারের হার্ট অ্যাটাকের কী সম্পর্ক আছে আমি মুরগি হলে টিচারের কেন হার্ট অ্যাটাক হবে কিন্তু স্যার কেউ তা বোঝেনি সবাই বলেছে যে তোকে মুরগি বানানোর জন্যই ওই টিচারের হার্ট অ্যাটাক হয়েছে ঠিক এই ঘটনার এক মাস পর অন্য একজন টিচার আমাকে মুরগি বানিয়েছিলেন আমি মুরগি হবার সাথে সাথেই ওই টিচারেরও হার্ট অ্যাটাক হয়ে গেছিল তিনিও দেড় মাস হসপিটালে ভর্তি থাকার পর এখান থেকে ট্রান্সফার নিয়ে অন্য জায়গায় চলে যান তারপর থেকে সবাই একদম শিওর হয়ে গেল যে ফেলুকে যে টিচার মুরগি বানাবে সেই টিচারেরই হার্ট অ্যাটাক হবে তারপর থেকে কোনো টিচারই আর আমাকে মুরগি হতে বলে না কিন্তু স্যার আমি এই কথা বিশ্বাস করিনি আমি আজও বিশ্বাস করি না যে আমি মুরগি হওয়ার জন্য টিচারের হার্ট অ্যাটাক হয়েছিল স্যার এক বছর হয়ে গেল আমি মনে মনে ভাবি পড়ানা হলে আমাকে কোনো স্যার মুরগি হতে কেন বলে না কোনো স্যার অন্তত আমাকে একবার মুরগি করে দেখাক যাতে আমি সবার কাছে প্রমাণ করে দিতে পারি যে আমাকে মুরগি বানানোর জন্য কোনো স্যারের হার্ট অ্যাটাক হয়নি এই ভুল ধারণাটা মুছে ফেলার জন্য আমি হেড স্যারকে তিন চারবার অ্যাপ্লিকেশনও করেছি যে আমাকে অন্তত একবার মুরগি বানানো হোক কিন্তু কোন স্যারই তাতে কর্ণপাত করেননি কোন স্যারই আমাকে মুরগি বানাতে রাজি হননি সব স্যাররাই ভয় পান যে যদি কিছু হয়ে যায় এত বলার পরেও যখন কোনো স্যার আর আমাকে মুরগি বানাতে উৎসাহ হননি তারপর থেকে আমি বললাই ছেড়ে দিয়েছি কিন্তু আজ আমি খুব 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 খুশি আপনার জন্য কারণ এক বছর পর আবার আমি মুরগি হবার সুযোগ পেয়েছি এর জন্য আমি আপনার কাছে কৃতজ্ঞ আজ আমি মুরগি হয়ে সবার কাছে প্রমাণ করে দেবো আমার জন্য কোন স্যারের হার্ট অ্যাটাক হয়নি আজ মুরগি হবার পর দেখবো যে আপনার হার্ট অ্যাটাক হয় কিনা যদি না হয় তাহলেই সবার কাছে প্রমাণ হয়ে যাবে যে আমার জন্য কোনো স্যারের হার্ট অ্যাটাক হয়নি যাচ্ছি স্যার যাচ্ছি আমি মুরগি হতে যাচ্ছি এই শোন দাঁড়াও তোর আর মুরগি হতে হবে না তুই জায়গায় গিয়ে বস বাবা না স্যার আমাকে স্যার আটকাবেন না প্লিজ স্যার আমি আজ এক বছর পর সুযোগ পেয়েছি আজ আমি মুরগি হয়ে সবার মনের ভুল ভেঙে দেবো স্যার আমি বলছি মুরগি হতে হবে না যা তুই বস বাবা না স্যার আজ আমাকে প্রমাণ করতেই হবে যে আমার জন্য হার্ট অ্যাটাক অ্যাটাক হয়নি আমি এখন হবার পর যদি আপনার হয় তবে প্রমাণ হয়ে যাবে যে সবাই যেটা বলে সেটাই সত্যি আর যদি আপনার হার্ট অ্যাটাক না হয় তাহলে সবার কাছে প্রমাণ হয়ে যাবে যে কথাটা মিথ্যা মিথ্যার বোঝা আর আমাকে বয়ে বেড়াতে হবে না আর কতদিন মিথ্যার বোঝা বইয়ে বেড়াবো স্যার আমি মুরগি হতে যাচ্ছি স্যার তুই আমার কথা শুনবি না তুই তো একটু আগে বললি টিচার মানে তোদের গুরু গুরু আদেশ পালন করা তোদের কর্তব্য তাহলে গুরু আদেশ অমান্য করছিস কেন বাবা সোনা আমার বাবা আমার তুই খুব ভালো যা বাবা বস দিয়ে যা স্যার গুরু আদেশ আমি আগেও পালন করেছি আজও করব আগামী দিনেও করব কিন্তু স্যার এক বছর পর সত্য প্রমাণ করার সুযোগ পেয়েছি এই সুযোগ আমি আর হাত ছাড়া করতে চাইছি না স্যার যা বাবা বস আমার কাল তোকে একটা ক্যাডবেরি সেলিব্রেশন চকলেট এনে দেবো যা বাবা জায়গায় গিয়ে বস শোনো আমার এ স্যার গুরুর আদেশ তো কোনো পরিস্থিতিতেই অমান্য করা ঠিক না কোনো দিন করিনি আজও করব না আগামী দিনেও করব না কোনো দিন আপনি যখন বলেছেন তখন বাবা ক্লাসে আমি এখন ক্যাডবেরি সেলিব্রেশনটা মনে থাকে জানো তোরা খুব আনন্দ পেয়েছিলি তাই না আজকে ফেলু মুরগি হবে বাপারে কি খুশি রে মনে তোদের আরে আমার নাম ফেলু রে ফেলু হ্যাজ নট ইন মাই ডিকশনারি আবার বলছি বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওটি লাইক করবেন যত খুশি পারেন শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর কোন পরিস্থিতিতেই কেউ গুরু আদেশ অমান্য করবেন না সকলে খুব খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন হাসতে থাকুন সুস্থ থাকুন সুস্থ থাকুন হাসতে থাকুন সকলে খুব খুব ভালো থাকবেন সকলকে ধন্যবাদ